দক্ষিণা কালী পুজোর উদ্বোধন করলেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা। ময়নার গড়সাফাত রবিবারের বাজারে অবস্থিত জুনিয়র স্পোর্টিং ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে শ্রী শ্রী কালী মায়ের আরাধনা। ফিতে কেটে পুজোর শুভ উদ্বোধন করলেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা গৌতম গুরু, গজিনা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সৌমেন কর, শিক্ষারত্ন প্রাপ্ত শিক্ষিকা লতিকা মাইতি, সমাজসেবী চণ্ডীচরণ সামন্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। জানা যায়, বেশ কয়েকদিন ধরে পুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আজকে আমরা তিন বছরে পা দিয়েছি আমাদের এই জুনিয়র স্পোর্টিং ক্লাবের পুজো এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। তা আজকে তার শুভ উদ্বোধন। আমরা শুভ উদ্বোধন করেছি। আমাদের প্রধান অতিথি অপরদিকে বাংলার গর্ব ক্রিকেটার এবং ময়নার বিধায়ক ছিলেন সম্মানীয় অশোক দিন্ডা মহাশয়, এবং আমাদের রাজ পরিবারের বর্ষিয়ান ব্যক্তিত্ব ছিলেন সম্মানীয় অশোকানন্দ বাহুবৃন্দ মহাশয়, এবং আমাদের বিশিষ্ট ব্যক্তি আরও অনেকে ছিলেন। তাদের মধ্যে দিয়েই আমরা শুভ উদ্বোধন করছি, মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলন করেছি এবং মা মায়ের যে পুজো মণ্ডপে তারও উদ্বোধন করেছি। শুধু উদ্বোধন নয়, এই উদ্বোধনের মধ্যে দিয়ে আমরা সমাজকে একটা বার্তা দিয়েছি যে যেভাবে সমাজে তাপমাত্রা বেড়ে উঠছে, যেভাবে সমাজে পলিথিনের ব্যবহার হচ্ছে, যেভাবে মানুষ সমাজ থেকে দূরে সরে যাচ্ছে এবং ছাত্রদের মনোসংযোগ হারিয়ে ফেলছে, সেদিকে তাকিয়ে আমাদের একটা বার্তা থাকবে যে প্রত্যেকে আমরা প্রত্যেকের দিকে তাকিয়ে, যেহেতু কলকারখানায় অক্সিজেন তৈরি হয় না, গাছ থেকে তৈরি হয়, সেই জন্য আমরা প্রত্যেকে গাছ লাগাবো, তার ব্রতী হব। এবং তার সাথে সাথে যেহেতু রক্ত কলকারখানায় তৈরি হয় না, মানুষের দেহেই তৈরি হয়, সেই জন্য যদি কোনো জায়গায় মুমূর্ষু রোগী দেখতে পাই আমরা রক্তদান করব। এবং তার সাথে যখন আমরা সকালবেলা পেপার কাপড় পেপার পেপার যখন উল্টে দেখি বা আমরা কোনো খবর দেখি, তখন দেখতে পাই যে আমাদের বাংলার বা ভারতবর্ষে অনেক কচি কাঁচা অনেক বড় বড় পুরস্কার পেয়েছে। সেদিকে তাকিয়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করেছি, যে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে যাতে প্রতিভার বিকাশ ঘটে। আমরা কবিতা আবৃত্তি রেখেছি, আমরা নৃত্য প্রতিযোগিতা রেখেছি এবং বসে আঁকো প্রতিযোগিতা রেখেছি এবং একটা কমেডি খেলা হাড়ি ভাঙা প্রতিযোগিতা রেখেছি, মোমবাতি প্রজ্বলনও রেখেছি। এবং তার সাথে সাথে আমরা কিছু দিন দরিদ্র অসহায়কে শীত বস্ত্র দেবো সেই চিন্তাধারাও রেখেছি। এবং আমাদের ইস্কন মঠ থেকে একজন পূজ্যপাদ আসবেন, যিনি বৃন্দাবন বৃন্দাবন থেকে, যিনি গৌরশঙ্কর দাস প্রভু, উনি ভগবত কথা বলবেন, মানুষের সঙ্গে ঈশ্বরের দেবত্বর কথা বলবেন, সম্প্রীতির কথা বলবেন, ভালোবাসার কথা বলবে। মানুষ এই পৃথিবীতে, মানুষের পৃথিবী, মানুষ বাদে পৃথিবী নয়, কীভাবে পৃথিবীতে মানুষ সুন্দরভাবে থাকবে তার কথা বলবেন। এবং তার সাথে সাথে আপামর জনতাকে আমরা জুনিয়র স্পোর্টিং ক্লাব কিছু প্রসাদ খাবানোর ব্যবস্থা করব। এর মাধ্যমে মিডিয়ার মধ্যে দিয়ে আরেকটা বার্তা দেব যারা প্রতি বছরই আমাদেরকে সহযোগিতা করেছেন, আর্থিক বা দুহাত তুলে আশীর্বাদ দিয়েছেন, তাদের কাছে জুনিয়র স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানাবো। আর মায়ের কাছে প্রার্থনা করব তারা যাতে সুস্থ থাকে, ভালো থাকে এবং সবাই যাতে আমরা ভালো থাকতে পারি, এটাই বার্তা থাকবে আমাদের। অ্যাকচুয়ালি আমরা যদি দেখি, একটা বিবেকানন্দের কথা মনেই পড়ে যায়। বিবেকানন্দ বলেছিলেন যে গীতা পাঠের তুলনায় খেলাধুলার খুব প্রয়োজন আছে, তাহলে একটা মানুষ সুস্থ হয়ে উঠবে, সাবলীল হয়ে উঠবে এবং তার মনের বিকাশ ঘটবে। সেদিকে তাকিয়ে আমাদের জুনিয়র স্পোর্টিং ক্লাব ফুটবলারদের ছবিগুলো রেখেছে তার একটা বার্তা সমাজকে দেওয়ার জন্য। আমার নাম কুমারের সূত্রধর, জুনিয়র স্পোর্টিং ক্লাবের সাধারণ সদস্য।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।